নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। যারা দেশি গাঁদা বসাতে চান, প্রচুর ফুল ফুটবে, কিভাবে বসাবেন তার জন্যেই আমার এই শর্ট ভিডিও। আমার দেখুন এখানে দুটি রঙের গাঁদা ফুল, এর জন্য কেমন মাটি প্রস্তুত করতে হবে, টবের মাটি ঝুরঝুরে মাটি প্রস্তুত করতে হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করতে হবে। এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ বালি, সাথে এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, নিম খোল এক মুঠো, এদিকে বোনমিল 2 চামচ, যেহেতু দুটো টব 2 চামচ লেদার মিল, আর একটা বিশেষ জিনিস বি ভিটা, যেটা আর কি ভিটামিন, এই দিয়ে আমরা বসিয়ে দেব এত সুন্দর গাছ। মাটিটা প্রস্তুত হয়ে গেছে। এইবার আমরা দুটো মাটি, মানে দুটো টবে যেহেতু বসাচ্ছি, 8 ইঞ্চি পট, মাটির টব, হ্যাঁ, এইবার আমরা প্যাকেটটা কেটে নেব কাঁচি দিয়ে। যেহেতু একা ভিডিও করছি একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু দেখে নিন। তা এইভাবে কাঁচির সাহায্যে পলি ব্যাগটা কেটে ঠিক মিডিল বরাবর দুটো গাছ আমি কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর রুট গজিয়েছে, খুব ভালো রুট গজিয়েছে। দেখুন এখন রুট টুট কাটার কোনো দরকার নেই, এভাবেই জাস্ট বসিয়ে দেবো আমরা মিডিল বরাবর। নতুন বাগানিরা খুব ভালো করে দেখে নিন, কারণ অনেকে বলেছিলেন আমাকে একটু বসানোটা দেখিয়ে দেবেন, তাই শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এবার বাকি অংশে প্রস্তুত করা মাটিতে খুব ভালো করে চেপে চেপে এইভাবে বসিয়ে দিতে হবে, খুব ভালো করে চেপে চেপে। আর বি ভিটাটা যেটা ভিটামিনটা ঠিক 1 চামচ নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে তার উপরে আবার আমরা মাটি দিয়ে ঢেকে দেব। এটা একটা সিক্রেট, প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুটবে। আর আমরা সর্ষের খোল পচা জল খুব পাতলা করে দেব 7 দিন অন্তর, 7 থেকে 10 দিন অন্তর। আর এখন আমরা জল দিয়ে দিচ্ছি, ভরপুর জল দিয়ে দিচ্ছি। আপনারা কি করে বুঝবেন যে মাটিটা ঠিকঠাক হয়েছে? নিচ দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যাবে, এইভাবে বুঝবেন যে আপনারা উপযুক্ত মাটি তৈরি করতে পেরেছেন, ঝুরঝুরে মাটি তৈরি করতে পেরেছেন। তা এইবার আমরা কি করব, ডিএপি আর সর্ষের খোল পচা জল 7 দিন অন্তর দেব। আর না হলে শুধু সর্ষের খোল পচা জল দেবেন, পরের সপ্তাহে আপনারা 8 ইঞ্চি যেহেতু 8টা করে ডিএপি দানা টবের কিনারা বরাবর দিয়ে দেবেন, তাহলেই দেখবেন প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর। আর এই ফুলটা হয়ে গেলে ভালো করে ছেটে দেবেন, তাহলে আরও ব্রাঞ্চ আসবে। আর এখন যেহেতু প্রচুর ফুল আসছে, সেই জন্য আমরা কী করছি, 3 ভাগের 1 ভাগ যে এনপিকে 10-26-26 আমরা টবের কিনারা বরাবর ছড়িয়ে দিচ্ছি, দুটো টবেই আমরা ছড়িয়ে দিচ্ছি। এতে আরও কী হবে যে খুব ভালো গাছের কুঁড়িগুলো ফুটবে, প্লাস ফুলের সাইজ খুব ভালো হবে, প্রচুর ফুল পাবেন আপনারা। আর কাকা স্প্রে করুন যাতে রোগ পোকা না আসে 15 দিন অন্তর, তাহলেই দেখবেন আপনাদের গাঁদা গাছে প্রচুর ফুল ফুটবে। ধন্যবাদ।